আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সকলকে আবারও স্বাগতম ওপেন টু ইয়ানের নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের নতুন একটি Airdrop সম্পর্কে বলবো, যেটা নোট Airdrop. এই এয়ারড্রপটার নাম হলো Kaiser Network. দেখতে পাচ্ছেন তাদের প্রোফাইলটা কিন্তু ভেরিফাইড একটা প্রোফাইল এবং তাদেরকে ফলো করতেছে rebels network, PAQ network, 8H network সহ বেশ কিছু ভেরিফাইড কমিউনিটিগুলো কিন্তু তাদেরকে ফলো করতেছে। খুবই ভালো এবং ভেরিফাইড একটা অফার। এটার কিন্তু আর্লি স্টেজ চলতেছে। আর্লি স্টেজে জয়েন করলে কিন্তু আপনারা এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন, ইয়ার্নিংও বেশি হবে। আর তাদের কিন্তু 171.2K follower রয়েছে তো, এবং অলরেডি তারা কিন্তু 200 পোস্ট করেছে এই জায়গায় দেখতে পাচ্ছেন। আমি অফারটার লিঙ্ক আমার এই ভিডিওর নিচে দিয়ে দিব। ফার্স্টে আপনাদের একটা জিমেলের প্রয়োজন হবে, সো এই জায়গায় ফার্স্টে জিমেলটা ইনপুট করবেন। এরপর আপনাদের একটা পাসওয়ার্ড লাগবে, সো পাসওয়ার্ডটি দিয়ে নেবেন। এরপরে এই জায়গায় আপনাদের একটা রেফার কোড লাগবে। রেফার কোডে জয়েন করলে কিন্তু এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন। তো রেফার কোডটা এই জায়গায় অটোমেটিকলি নিয়ে নিবে লিঙ্কে ক্লিক করলে। আর যদি না নেয়, আমি টেলিগ্রাম পোস্টের সাথে মেনশন করে দিব, ওখান থেকে সিম্পলি কপি করে এনে এই জায়গায় পেস্ট করে দিবেন। এরপর সিম্পলি সাইন আপে দিয়ে দিবেন। এরপর জিমেইলে তারা সম্ভবত কোড পাঠাবে, এর জন্য আপনার জিমেইলটা ওপেন করে নেবেন। জিমেইল ওপেন করা হয়ে গেলে ফার্স্টে দেখতে পাচ্ছেন কাইজার 0। সো এটা কিন্তু আপনার কিন্তু মাস্ট কিন্তু আপনার জিমেইলটি কিন্তু ভেরিফাই করে নেওয়া লাগবে। জিমেইল ভেরিফাই ছাড়া কিন্তু আপনার অ্যাকাউন্টটি অটোমেটিকলি রিমুভ হয়ে যেতে পারে। সো এর জন্য পরবর্তীতে কোনো সমস্যা হলে অ্যাকাউন্টটি রিকভার করার জন্য আপনারা মাস্ট কনফার্ম ইমেলটা করে নেবেন। আমি কনফার্মে কিন্তু দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন লগ ইন ওয়াজ সাকসেসফুল। এরপর সাইন আপ অপশন এসে পড়েছে, এই জায়গায় আমি সাইন আপটা করে নিব। ফার্স্টে আপনার ওই জিমেইল এবং পাসওয়ার্ডটি দিয়ে যেটি দিয়ে আপনারা একটু আগে অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছেন ওই জিমেইল এবং সেম পাসওয়ার্ডটি দিয়ে সাইন ইনে দিয়ে দিবেন। সো আমার কিন্তু লগ ইন কিন্তু সাকসেসফুল, দেখতে পাচ্ছেন লগ ইন ওয়াজ সাকসেসফুল। তো এটা কিন্তু আমাদের ড্যাশবোর্ড Kaiser Network রিওয়ার্ড। ফার্স্টে যে একটি কাজ করতে হবে, এই জায়গায় যদি আমরা এনএফটি ভেরিফিকেশনটা করি তাহলে কিন্তু 2x plus কিন্তু ইনকাম হবে, যা ইনকাম হবে তা কিন্তু 2 গুণ বেশি ইনকাম হবে। এর জন্য ভেরিফাই your এনএফটিতে দিয়ে দিবেন। তারপর আপনার যে ওয়ালেটটাতে এনএফটি সিলেক্ট করবেন, সিলেক্ট করে এবার সিম্পলি আপনারা কানেক্টে দিয়ে দিবেন। এরপর কনফার্ম করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এনএফটি ওনারশিপ ভেরিফাইড। আপনাদের যদি এনএফটি নাও থাকে তারপরে ওই জায়গায় এসে আপনারা মাস্ট আপনাদের ওয়ালেটটি কানেক্ট করে নেবেন। তো এরপর রয়েছে রেফারাল লিঙ্ক, আপনারা আপনার ফ্রেন্ডকে রেফার করতে চাইলে সো এই যে দেখতে পাচ্ছেন কপি রেফার লিঙ্ক, সো এটা সিলেক্ট করে আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। যদি সে আপনার লিঙ্কটি ইউজ করে জয়েন করে তাহলে কিন্তু আপনি তাদের থেকে এক্সট্রা একটা রিওয়ার্ড পাবেন। আর এটা হচ্ছে লাকি ড্র, ওই রেফারে জয়েনে তারা টিকিট দিবে, আর ওই টিকিটের ভিত্তিতে কিন্তু আপনারা ফ্রিতে 10 USD, 1 USD এবং কি কেজারের পয়েন্টসগুলো পেতে পারেন। শেষে রয়েছে মিশন, মিশনগুলো কমপ্লিটে কিন্তু আপনারা 50টা করে কেজার পয়েন্টসগুলো পাবেন। তো এগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো ফার্স্টে আপনাদের তাদের এক্সটেনশনটা কিন্তু ডাউনলোড করতে হবে। তো আমি এক্সটেনশনটার লিঙ্ক আমার এই ভিডিওর নিচে বা পিন কমেন্টে দিয়ে দিব। ফোনেও কিন্তু সেম প্রসেসই। এই লিঙ্কটা কিন্তু আমার টেলিগ্রাম পোস্টের সাথে কিন্তু মেনশন করা থাকবে। তো সেই জায়গা থেকে ক্লিক করবেন, ক্লিক করে এটা আপনার ফোনে মেসেজ বা কি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে সিম্পলি এটা অ্যাড টু ক্রোমে দিয়ে দিবেন, কন্টিনিউতে দিয়ে দিবেন, অ্যাড এক্সটেনশনে দিয়ে দিবেন। আমার কিন্তু নোটটি কিন্তু ডাউনলোড হচ্ছে। তো ফোনেও সেম ভাবে আপনারা কাজটি করবেন। শুধু আপনাদের দেখার সুবিধার্থে কিন্তু এটা পিসিতে করলাম, ফোনে আর পিসিতে কিন্তু সেম প্রসেসই। জাস্ট ফোনে মেসেজ বা কি ব্রাউজারটা ওপেন করবেন, কি ব্রাউজারটা আপনারা ইউজ করবেন। তার এটা যেহেতু আর্লি স্টেজ চলতেছে, যে কোনো অফার কিন্তু আর্লি স্টেজে জয়েন করলে কিন্তু এক্সট্রা রিওয়ার্ড তারা দিয়ে থাকে। তো এরপর আমি এটা সিম্পলি পিন করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন কেজার, তো এটাতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই জায়গায় কিন্তু অটোমেটিকলি কিন্তু হয় রয়েছে। এরপর সিম্পলি স্টার্টে দিয়ে দিবেন। আমার কিন্তু ইয়ার্নিং কিন্তু এই জায়গায় স্টার্ট হচ্ছে। 24 ঘন্টা পর পর এসে এই জায়গায় আপনারা পয়েন্টটা ক্লেম করে স্টার্ট করে দিবেন। আর মিশনগুলো আমি এক দুইটা মিশন আপনাদেরকে কমপ্লিট করে দেখিয়ে দিচ্ছি সেম প্রসেসিং। জাস্ট প্রায় অফারগুলোতে কিন্তু আপনাদের টুইটার বা আপনাদের যে সোশ্যাল হ্যান্ডেলগুলো ওগুলো কিন্তু কানেক্ট করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন চেক ইন, মেইন যে ইয়াটা রয়েছে চেক ইন, ডেইলি চেকিংয়ে কিন্তু আপনারা যেমন ফার্স্ট আজকে রয়েছে, আজকে চেকিংয়ে আমি 10 পয়েন্ট পাবো। সেইভাবে যদি টানা 7 দিন চেকিং করি, সপ্তম দিনের দিন কিনা কিন্তু আমি 120 পয়েন্ট পাবো। ক্লেম করার জন্য যে ক্লেমে দেখতে পাচ্ছেন আমার কিন্তু ক্লেম কিন্তু সাকসেসফুল, 10টা পয়েন্টস কিন্তু আমি পেয়ে গেছি। তো এরকম ফার্স্টে রয়েছে আপনাদের টুইটারের সাথে কিন্তু আপনার এই অ্যাকাউন্টটি কিন্তু লিঙ্ক করতে হবে, তো এর জন্য টুইটারের সাথে লিঙ্কে দিয়ে দিবেন, এরপর অথরাইজে দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু লিঙ্ক আপ কিন্তু কমপ্লিট। ক্লেম অপশনটা এসে পড়েছে। যখন আপনার লিঙ্কটা কমপ্লিট হয়ে যাবে এরকম ক্লেম অপশন এসে পড়বে। কিছু কিছুটা হয়তো ফার্স্ট টাইম নাও নিতে পারে, সেকেন্ড টাইমে এটা আর কি আবার ট্রাই করবেন, তাই কিন্তু এটা নিয়ে নিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। সো এটা যেহেতু আর্লি স্টেজে আছে, আর দেখতে পাচ্ছেন আমার কিন্তু রিওয়ার্ডটা কিন্তু ইয়ার্নিং হবে 2x পর্যন্ত। যতটা আর্লি স্টেজে জয়েন করবেন ততটা বেশি কিন্তু এই জায়গা থেকে প্রফিট হবে। এটা কিন্তু সেম লাইক ড্রাশের মতো একটা প্রজেক্ট। আর বর্তমানে কিন্তু নোট প্রজেক্টগুলো কিন্তু খুবই ভালো এবং কি ভাইরাল হচ্ছে বেশি। তো তাড়াতাড়ি এই অফারগুলোতে জয়েন করে নেন আর্লি একটা বেনিফিট গেইন করতে চাইলে। আর অবশ্যই কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করতে ভুলবেন না। এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল। এই জায়গায় কিন্তু নোট অফারগুলো ছাড়াও টেলিগ্রাম বট এবং ওয়েবসাইটে যে Airdrop গুলো ওগুলো শেয়ার করা হয়। এখান থেকে কিন্তু আপনারা চাইলে ফ্রিতে ইয়ার্নিং করতে পারেন। ফ্রিতে ইয়ার্নিং করতে চাইলে কোনো ইনভেস্ট ছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে রাখুন। আর এ ধরনের হেল্পফুল ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে নতুন কোনো একটি ভেরিফাইড অফার নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।